নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার মনটা বেশি একটা ভালো নেই, কারণ জানো যে বাচ্চাদের যদি শরীর খারাপ হয় তাহলে মা বাবা হয়ে ভালো লাগে না। সেরকমই যে দুই মেয়েরই এত শরীর খারাপ, মানে এই যে বিশেষ করে এই ওপরের ঘরে যেদিন থেকে এসছি মানে এদের সর্দি কাশি কমছে না। ওপরটা তো একটু ফাঁকা টাইপের, স্পেসটা বেশি, আর হচ্ছে নিচে যেরকম কি, যেহেতু নিচে আমাদের একটা সাইড ভাড়া দেওয়া আছে, এক সাইডে আমরা থাকি, আর ওপরের ঘরে তো শুধু মানে সারাদিন থাকতাম না, নিচে তো সারাদিন থাকতাম, রান্না বান্না কাজকর্ম করতাম, শুধু ঘুমোতে আসতাম ওপরে। আর এখন ওপরে সম্পূর্ণটাই ওপরে, আর সারাক্ষণ মার্বেলের ওপর দিয়ে খালি পায়ে হাঁটছে, কিছুতেই সর্দি কাশি কমছে না। এবার এটা নিয়ে খুব টেনশানে আছি, কারণ ছোটো বড় মেয়ের ছোটো মেয়ের দুজনেরই সর্দি কাশি তো আছে, তার সঙ্গে ছোটো বড় মেয়ের কানে যন্ত্রণা। এবার দেখো এই জাস্ট ডাক্তার দেখিয়ে আনলাম, দেখো তো শুধু কতগুলো ওষুধ দিয়েছে। আমি কি করে এই ওষুধগুলো খাওয়াবো তোমাদেরকে দেখাই। এত ওষুধ দিয়েছে। এটা দিয়েছে হচ্ছে অ্যান্টিবায়োটিক, মানে ঠান্ডার জন্য, ঠান্ডার জন্য অ্যান্টিবায়োটিক দিয়েছে। আর হচ্ছে এই দেখো এটা দিয়েছে হচ্ছে ইয়ের জন্য, এটা দিয়েছে হচ্ছে মানে খুব সময় অ্যাসকোরিল তো কাশির হবে হয়তো, যাই হোক। আর এটা হচ্ছে, এটা কানের কানের একটা ড্রপ দিয়েছে, কারণ ওর কানে ব্যথা হচ্ছে ওই জন্য। আর এই ওষুধটা দিয়েছে, এটা অনেকগুলো দিয়েছে, দেখো কতগুলো দিয়েছে। এই ছোট বাচ্চা এই ওষুধ কি করে খাবে এত ওষুধ। আর তারপরে দিয়েছে, এখানেই শেষ নয়, এই যে এই ট্যাবলেটগুলো দিয়েছে, খাবার পর রাত আটটার সময় খেতে হবে। তো এক মাস এই ট্যাবলেট। তো দেখো কতগুলো ওষুধ দিয়েছে, এগুলো কি করে খাওয়াবো আমি সেটাই ভাবছি। কান্নাকাটি সবই করবে, আর মাথায় রাখতে হবে, কারণ এরপরে ছোটো মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাব। ছোটো মেয়েকে নিয়ে গেলে তখন আবার ওকে ওষুধ দেবে, এবার সেইগুলো মাথা ঠান্ডা রেখে খাওয়াতে হবে। আর আরেকটা কথা তোমাদের সাথে বলি যে চলো ছাদে যাই আর তারপরে বলি, ছাদে ওরা রয়েছে একা একা। তো ছাদে এসছি, মেয়েদেরকে দেখাবো না, কারণ ওদের জামা খুলে তেলটা লাগিয়ে দিয়েছি, এখন রোদের মধ্যে বসে আছে দুজন। বলছি তোমাদেরকে যে আমার দুই মেয়ে যখন ছোট ছিল তখন এরকম একদিনই হয়েছে আমার এটা, যে এরকম জ্বর এসছিলো, তা যার জ্বর আসেনি, তো তাকে হচ্ছে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, ঠিক আছে, ভুল করে। এবার আমি ভয় পেয়ে গেছি, কি করবো এই বাবা, এরকম জ্বর আসেনি অথচ। তখন আমাকে একজন বলল যে চিন্তার কিছু নেই, জল খাওয়া, বেশি করে জল খাওয়া, তাহলে ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না। এই একদিন হয়েছে। আর আরেক দিন হয়েছিল, এটা মানে এই ভুলটা আমার একবারই হয়েছে। আর আরেক দিন হয়েছিল দুজনকে দুজনকে ওষুধ, মানে দুজনেই সর্দি লেগেছে, তো কাশির সিরাপ দুজনকে খাওয়াবো, সেখানে দুজনকে না খাইয়ে একজনকেই দুবার খাইয়ে দিয়েছিলাম। তো সেটা বলছিল অসুবিধা হবে না, ফাইভ এম এলের জায়গায় টেন এম এল পড়ে গেছে, ও ঠিক আছে, একটু কাশি সিরাপ খেয়েছে, একটু ঘুমোবে বেশি, কোনো অসুবিধা নেই। তো এই এই ভুলগুলো হচ্ছে আমাদের মানে টুকিটাকি মানে হয়েছে। হ্যাঁ, ছাদ থেকে চলে এলাম কেন, চলে আসিনি, আবার যেতে হবে। ঠাকুর বাসনগুলো তখন কোনো রকমে মানে পুজো করে গুটিয়ে রেখে আমি গেছি, কারণ না গেলে তখন আমার আরও দেরি হয়ে যেত। আমি যদি আরও আগে যেতাম আমার আরও আগে হয়ে যেত। আর আমি কি করলাম, আমি প্রথমে বাচ্চাদেরকে নিয়ে গেলাম ডাক্তার, মানে বাচ্চাকে নিয়ে গেলাম। তো নেওয়ার পরে এবার তোমাদের তখন তো দাদাভাই আসেনি। আচ্ছা আমি পরে দেখছি বাবু। এবার এবার হচ্ছে কি হলো, যাওয়ার পরে দেখছি যে সবে চার নম্বরে চার নম্বর গেছে। এবার চার নম্বর গেলে তখন আমাদের নাম নম্বর হয়েছে হচ্ছে ষোলোতে, তার মানে অনেকক্ষণের ব্যাপার, আমাকে অনেকক্ষণ ওখানে থাকতে হবে। এদিকে আমার রান্নাবান্না কিছু হয়নি, একার সংসার, আমার তার এরকম না যে বাড়িতে যদি কেউ থাকতো তাহলে নয় আমাকে রান্নাটা করে দিত, তো সেই ব্যাপারটা নেই, যেহেতু ফ্যামিলিতে একা। হ্যাঁ দাঁড়াও আসছি। তো ফ্যামিলিতে একা, ওই জন্য কী করতে যে আমাকে তো রান্নাবান্নাগুলো করতে হবে। এবার আমি মেয়েদেরকে মেয়েকে আবার নিয়ে চলে এলাম, আর এসে তারপরে এই কাজগুলো করে নিলাম। কাজ বলতে দেখো অনেক কাজ করেছি আজ, আজকে রবিবার ঠিক আছে, কিন্তু ওই যে সর্দি কাশির সঙ্গে সঙ্গে আজকে বাড়িতে বমিও করলো সকালবেলা। তো বাড়ি এসে আমি ওই যে গ্যাস হয়েছে বলে ভেবেছিলাম একটু চিকেন রান্না করব, তারপরে তোমার দাদাভাইকে আবার ফোন করে বারণ করে দিলাম যে না চিকেন আনতে হবে না, কারণ বড় মেয়ের পেটের অবস্থা ভালো না, তা মোটামুটি সব দিক থেকেই সমস্যা হচ্ছে। এখন আমি ওই জন্য ডাল করলাম, টক ডাল করলাম, আর সঙ্গে হচ্ছে ইয়ে লাউ, তারপরে হচ্ছে শিম, তারপর মোটামুটি গাজর, তারপর বিনস, এই সমস্ত দিয়ে আমি একটা নিরামিষ তরকারি রান্না করলাম বড়ি দিয়ে। ওটা খেতে খুব ভালো লাগে, লাস্টে একটু ধনে পাতা ছড়িয়ে দিলে খুব ভালো লাগে। হ্যাঁ বাবু আসছি। তো সেটা করলাম, একটু লাউয়ের খোসা ভাজলাম। আর কিছু করব না আজকে দুপুরের মতো এরকমই, কারণ ওই যে বললাম যে পেটের সমস্যা হচ্ছে, আর ও না খেলে না আমরাও খেতে পারি না যে অন্য কিছু খাবো। আর যেহেতু তোমাদের দাদাভাইয়ের আজকে অফিস ছিল, তো অফিস ছিল বলে আজকে মাছটাও আনা হয়নি, আর ওই জন্য আজকে মাছও রান্না করা হয়নি। তো নর্মালি আজকে ডাল ভাত নিরামিষ এই সমস্ত খাওয়া হবে। তো বড় মেয়ের আবার এখন হাতে একটু চোষ ফুটে গেছে, তো সেটা এখন বের করব। তো হাতে চোষ ফুটিয়ে নিয়েছে এখন। এই মাদুর থেকে কি করে, মাদুরের থেকে, এই মাদুর থেকে কি করে লেগে গেছে, পা হাতে ঢুকে গেছে এই যে।
এইখানটা লেগেছে।
তো যাই হোক, দেখি একটু বের করার চেষ্টা করি। তো এখন শীতটা তো কমে গেছে অনেকটা, রোদে বসে থাকতে পারছি না। হাত থেকে ওটা বের করে নিলাম একটুখানি, ওই মানে ও বেশি একটা ভেতরে ঢোকেনি, ওই ওপরের চামড়া দিয়ে হালকাভাবে ঢুকেছে। তো ঠিক আছে, আর রোদে থাকতে পারছি না, দেখো আমি তাকাতে পারছি না।
আমার পিঠটা ধরে দেখো না, দেখো না পিঠটা।
হ্যাঁ পিঠটা গরম হয়ে গেছে, চল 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 চলো। তো এই রোদে আর থাকা যাচ্ছে না, কারণ এতদিন শীতের যখন বেশি শীত ছিল তখন কোনো ব্যাপার ছিল না, বসে থাকা যেত ঘন্টার পর ঘন্টা, কিন্তু এখন এই রোদে আর থাকা যাচ্ছে না। চলো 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 চলো, দেখো রোদে একদম খা খা করছে। তো এখন মেয়েদেরকে স্নানটা করাবো, স্নান করিয়ে খেয়ে দিয়ে আবার বিকেলবেলায় নিয়ে যেতে হবে ছোট মেয়েকে। আজকে একদম ডাক্তার দেখানোর পালা হয়ে গেছে। চলো মামা চান করতে চলো। এই যে বই পড়ে গেছে, পড়ে যাওয়ার পর আমার ছোটো মেয়ে বই নিজে নিজেই গুছিয়ে রেখেছে। এমনি আমার মেয়েগুলো লক্ষ্মী আছে, একটু মাঝে মধ্যে দুষ্টুমি করে, মাথাটা একটু বিগড়ে যায়, তো এই গুছিয়ে রেখেছে। আমি বললাম ঠিক আছে ভালো করেছো গুছিয়ে রেখেছো, এভাবে এবার পড়াটা পাট পাট করে পড়ে নিতে পারবে। দাঁড়াও আমি তোমার জন্য প্যান্ট নিয়ে আসি। কালকেও মনে হয় না স্কুলে যেতে পারবে, স্কুলে পাঠাবো না কালকে।
স্কুলে পাঠাবো না, কারণ হচ্ছে এই শরীরটা খারাপ তো, এত ঠান্ডা লেগেছে, কালকে পাঠাবো না। আর যদি পাঠাই, যদি দেখি শরীরটা ভালো থাকে তাহলে হয়তো পাঠাতে পারি। না, এটা তো, এটা হচ্ছে এনা পড়বে। চলো চানে চলো। কিন্তু বিকেলবেলা মনে হয় না আমি ডাক্তারের কাছে যাব, বিকেলবেলায় তোমাদের দাদাভাই নিয়ে যাবে মেয়েকে, আর যদি বলে না যেতেই হবে। তো মোটামুটি মেয়েদেরকে স্নান টান করিয়ে দিয়ে এবার খেতে বসিয়ে দিয়েছি। তো আগে ছোটোজনকে দিয়েছি, বড়জন কোথায় আছে বলো তো? ওই চেয়ারে শুয়ে আছে। মানে এতটাই সে ক্লান্ত আর শরীরটা খারাপ যে দেখো শুয়ে আছে চাদরটা গায়ে দিয়ে বড় মানুষের মতো। তো একটু সকালবেলা তো বমি করে ফেলে দিয়েছে, খেতে পারেনি, ওই জন্য আমি ভাবলাম যে একটু হালকার ওপরে খাইয়ে দিই। তো পরিমাণে অল্পই ভাত নিয়েছি, কারণ আজকের খাবার তো তাদের রুচবে না। যদিও বড়টা আজকে আর চিকেনের কথা বলেনি, প্রত্যেক সানডেতে চিকেন আমাদের হয়, তার আগেই ও বলে দেবে আজকে মা চিকেন হবে তো, এরকম বলবে। হুম, মানে এতটা চিকেন খেতে ভালোবাসে, কিন্তু আজকে একবারও বলেনি যে মা চিকেন আনো। এমনকি চিকেন আনার কথা ছিল, তোমাদেরকে তো বললাম, কিন্তু দাদাভাইকে আবার না করে দিলাম যে না আজকে আনতে হবে না। তখন আমি আবার জিজ্ঞাসা করছি, সোনা আজকে তো আনা হবে না মাংস, তাহলে কী করবে? যে ঠিক আছে মা আনতে হবে না। মানে ও তো দেখবে যখন পেটের প্রবলেম চলে, শরীরটা খারাপ লাগে, তখন কিন্তু কোনো খাবারের কথাও ভালো লাগে না। তো আজকে আমি একটু কাঁচা টমেটো দিয়ে ডাল করেছি, তো সেটা দিয়েই প্রথমে ইয়ে করে দিলাম ভাত, কিন্তু খেতে চাইছে না, দেখো কেমন করছে। আমি আওয়াজটা বন্ধ করে দিয়েছি কারণ পাশেই টিভি চলছে ওই জন্য। হ্যাঁ, তো মানে যেই জিনিসটা দিয়ে খেতে চাইছে না, আমি একটু লাউয়ের খোসা ভেজেছিলাম, সেটা খেতে চাইছে না, তো ওই জন্য আমি এটা ফেলে দেবো, ওই জন্য আমি একটু আবার বাদবাকিটা খেয়ে নিলাম যে ঠিক আছে এটা খেতে হবে না, তুমি ওটা খাও। তো যাই হোক, আর কি বলবো, মনটা একদম ভালো লাগছে না, কবে যে সুস্থ হবে, কারণ কার সামনেই এক্সাম আছে, বাইশ বাইশ তারিখ থেকে এক্সাম। তো ঠিক আছে বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।